রেখে দিই, পুতুল নিয়ে ঘুমিয়ে গেছে, দেখো কেমন অবস্থা। হ্যালো বন্ধুরা, এ দেখো আমাদের আলনায় কী অবস্থা দেখো সব। তাই দেখো রাতের বেলায় গুছিয়ে রাখছি, চলো গুছিয়ে রাখি। দেখো কত পড়ে আছে, দেখো কাপড়টা গুছিয়ে গুছিয়ে ভরে দিই। জামা কাপড় এত হয়ে গেছে কি বলবো আর। চলো সব নামেই এক গাদা সব শীতের কাপড় চোপড় পড়ে আছে। চলো বাকি কাপড় নামিয়ে নিই। কত কাপড় চোপড় হয়ে গেছে দেখো। এগে ডালা থেকে কাপড়গুলো ফটাফট তুলে নিই, তারপরে সব গোছাবো। এত নোংরা, কত চাদর মাদর সব পড়েছে। চলো পারি আগে, বাকি কাজগুলো তো পরের দিনে করা যাবে, এগুলো আগে গুছিয়ে নিই। টাইমও নেই, তাই সময়ই নেই গুছিয়ে। দেখো আলনায় কতগুলো কাপড় ঠিক হয়েছে, সবকটা গুছিয়ে রাখছি। আর ব্যাগটা এ দেখো কাপড় ছিল, কাপড় বাই করেছিলাম। দেখো এতগুলো কাপড়, সব কাপড়গুলো দাঁড়াতে তুলে রাখি, তারপরে গল্প করব তোমার সাথে আসছি। দেখো কত কাপড় জড়ো হয়েছে, বাপরে বাপ, মরে গেলাম আমি খেটে খেটে। মেয়ের জন্য বেশি এটা ওইটা করতে করতে বেশ। কাপড়গুলো ভাঁজ করে সব ভাঁজ করে নেবো, তারপরে আবার দেখো গুছিয়ে এই দড়িতে তুলে রাখবো। এত কাপড় হয়ে গেছে আমার মেয়ের সব, আমার। আর শীতে বুঝতে পারছো কত ড্রেস, সব শীতে কাপড় বাই করা হয়ে গেছে, একে একে বেরিয়ে যাচ্ছে। আর নোংরা হয়তো কামাই নেই, কত যে নোংরা হচ্ছে, কতদিন রোজ রোজ সার্ফ দেওয়া হচ্ছে। এই কাপড়টা নিচে এখনো ভরা হয়নি কাপড়টা, চলো গুছিয়ে রেখে দিই, তারপরে ভরবো। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ যতটা পারলাম গুছিয়ে রাখলাম, জায়গাটা তখন সুন্দর লাগছে তাই তো। এই দেখো কেমন হয়েছিল বাপরে। আমার কাজ সাথে সাথে কাজ করতে করতে দেখো মেয়েটা এখন ঘুমিয়ে গেছে পুতুলটাকে নিয়ে। চলো ঠিক করে সবাই মশারি টাঙাবো, মশারিটা আমার টাঙানো হয়নি, ঘুমিয়ে গেছে। বাবু বাপরে, খাটে উঠতে ভয় লাগছে। এই এদিকে পুতুলটা ছাড়, পুতুলটা ছাড়। এমন করে ঘুমিয়ে গেছিস তুই, মজা দেখা। ঠিক আছে, সাইডে মাস, সাইডে সর। চারিধারে বালিশ লাগিয়ে মশার চলনে এত মশা হয়ে গেছে বলার কিছু নাই। পুতুলটা রেখে দিই, পুতুল নিয়ে ঘুমিয়ে গেছে, দেখো কেমন অবস্থা, রেখে দিই। চলো মশারিটা টেনে দিই, নাহলে একবারে মশাটা খেয়ে নেবে। এত মশা হয়ে গেছে, মশার চোটে মনে হয় যে মানুষগুলোকে জঙ্গলে থাকতে হবে, বাড়িতে থাকা যাবে না। এই দেখো এত মশাগুলো টানানো হলো, এত মশা, মশাতে মানুষকে মেরে ফেলবে। দেখো হাতগুলো এমন করে কামড়িয়েছে, ঘুমিয়ে গেছিলাম দিয়ে কামড়িয়ে কী করেছে দেখো হাতগুলো, মশারি বাড়ি চলে গেছে, হাতটা কামড়ে দিয়েছে গোটা হাতগুলো। মশারিটা টানানো হয়ে গেল, চলো শুয়ে পড়ি যা, অনেক গল্প হয়ে গেল, সব খেয়ে নিল মশাতে, আমার রক্ত হলো। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।